একটা সময় বাড়ির পেছনে রাস্তার দুপাশে অথবা মাঠে অসংখ্য ছিটকি গাছ দেখা মিলত। শৈশবে হাঁড়ি পাতিল খেলা, বউ বউ খেলার সাথে জড়িয়ে আছে এই ছিটকি গাছ ও ছিটকি গাছের ফল। চিকন ডাঁটে সবুজ পাতা আর থোকায় থোকায় সবুজ আর কালো ফল ঝুলে থাকার সৌন্দর্য আজও চোখে ভাসে। হাঁড়ি পাতিল খেলার সময় এই ফল দিয়ে নব্বই দশকের কিশোর কিশোরীরা বিভিন্ন রান্না করত। সবুজ পাতাকে ধরা হতো শাক বা অন্যান্য নামের খাবার হিসেবে। আবার এর পাকা ফলের রস দিয়ে হাতে মেহেদি, পায়ে আলতা দিত কিশোরীরা। এক বিকেলের খেলা যেন এই ছিটকি গাছ হলেই চলতো। তখন একটা কুসংস্কার ছিল যে এই ছিটকি ফল খেলেই নাকি মানুষ পাগল হয়ে যায়। অথচ বড় হয়ে জানতে পারলাম অযত্নে অবহেলায় বেড়ে ওঠা এই ছিটকি নিরপরাধ আর বহু গুণের অধিকারী। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ার প্রতিরোধ সহ এই গাছের পাতা, ছাল, ফুল, ফল সবই ঔষধি গুণ সম্পন্ন। ফোড়া, টাইফয়েড, ম্যালেরিয়া, জ্বর, বাচ্চাদের পাতলা পায়খানা, দাঁত থেকে রক্ত পড়া তো বললামই, এই ধরনের সকল সমস্যায় কার্যকর ছিল। গুটি বসন্ত, সিফিলিস, চোখের ক্ষত রোগের ওষুধ তৈরিতেও এর ব্যবহার রয়েছে। প্রায় কালো রঙের পাকা ফল খাওয়া যায়, একটু কষমতো হালকা মিষ্টি স্বাদের। এর অন্যান্য কার্যকারিতাও রয়েছে। ফিলিপাইনে পাকা ফল কালো কালি তৈরিতে ব্যবহৃত হয়। ইন্দোনেশিয়ায় কাণ্ড ও পাতার ক্লাস তুলা কালো করতে ব্যবহৃত হয়। ভারতে মূল থেকে লাল রং তৈরি করা হয়। শুধু বাংলাদেশেই একে অবহেলায় ফেলে রাখা হয়। আজকাল অবহেলার প্রচণ্ড জবাব দিচ্ছে এই ছিটকি গাছ। আগের মতো আর যেখানে সেখানে দেখা মেলে না। ঢাকার বুকে থাকা মানুষজন হয়তো মনেও করতে পারবে না ঠিক কতদিন আগে এই ছিটকি গাছ দেখেছিল তারা। ধারণা করা হয় নব্বই দশকের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল, কিন্তু নব্বইয়ের পর ছিটকির অভিমান বড্ড বেড়ে আজ প্রায় বিলুপ্তির খাতায় রওনা করেছে। কথায় আছে, জানা থাকলে মান রাখে, না চিনলে কে দেখে। ছিটকি গাছের সাথেও অনেকটা এরকমই ঘটল। অজ্ঞতার অভাবে এই ছিটকি গাছকে এদেশের মানুষ কাজে লাগাতে পারেনি। অন্যের উপকার করে ছিটকি প্রশংসা না পেলেও নব্বই দশকের শৈশবের সাথে যে সম্পর্ক রয়েছে তা স্মরণীয় আর চিরপ্রশংসনীয়। আর আজ হয়তো নব্বই দশকের বিদায়ের পরেও ছিটকি গাছ নিয়ে নানা গল্প আমাদের মনে পড়ে। নব্বই দশকের বিলুপ্ত সকল জিনিসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।